হ্যালো বন্ধুরা, Mistir Home Kitchen চ্যানেলে সকলকে জানাই welcome. তো যারা চ্যানেলটা নতুন দেখছো, চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। তো আজ আমি বানাবো খুব কম মশলায় লাউয়ের তরকারি। এটা ভাত বা রুটির সাথে একদম পারফেক্ট তরকারি। তো কিভাবে বানায় তা তোমরা দেখতে থাকো। তো প্রথমে তেল গরম করে নিয়েছি, এখন দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব। পাঁচ ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এখন ঘরে বানানো বড়ি দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে দোকানের বড়িও দিতে পারো। বড়িটাকে একটু ভেজে নেব। দেখো বড়িটাকে ভেজে নিয়েছি ভালো করে। এখন আমি লাউটা তুলে দেবো। এখানে লাউ, আলু আর একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নেব। এটা কিন্তু ভালো করে ভাজতে হবে, নইলে লাউ থেকে জল ছেড়ে দিবে। তো দেখো আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখো জল কিন্তু একটুও ছাড়েনি। এখন আমি এখানে মশলা অ্যাড করব। মশলার মধ্যে দিচ্ছি জিরা পাউডার। আমি এখানে গোটা জিরাকে গ্রাইন্ডারে একটু গুঁড়িয়ে নিয়েছি। আর দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দেব লঙ্কা গুঁড়ো। এবার এই মশলাগুলোকে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। তো মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি লাউটা সেদ্ধ হওয়ার জন্য জল। লাউটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তবুও একটু দিলে এতে মাখো মাখো ভাবটাও আসবে, আর যে সেদ্ধ হওয়াটা বাকি ছিল সেটাও সেদ্ধ হয়ে যাবে। তো এখন ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। দেখো ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তরকারিটা একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। তো দেখো ভাত বা রুটির সাথে এই লাউয়ের তরকারিটা খেয়ে দেখতে পারো, এর স্বাদ কিন্তু দুর্দান্ত। তোমরা একবার বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।